আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে বাঙালির ভীষণ প্রিয় চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। চিংড়ি মাছের ময়লা কিভাবে পরিষ্কার করবেন আর কতটা পারফেক্টভাবে চিংড়ি মাছটাকে রেডি করে নেবেন সেই সব টিপস সহ আজকের রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি আমার এই সহজ চিংড়ি মাছের মালাইকারিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি একটা ব্লেন্ডারের মধ্যে আধা কাপের একটু বেশি কোরানো নারকেল নিয়েছি। তার মধ্যে আমি এক কাপের মতো দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। এখন আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি আর এর থেকে আমি নারকেলের দুধ বের করে নিচ্ছি। আপনারা কিন্তু ক্যানে যে দুধটা কিনতে পাওয়া যায় নারকেলের সেটা ইউজ করতে পারেন। এখানে প্রায় এক কাপের মতো নারকেলের দুধ রয়েছে। আমি ভালোভাবে চিপে চিপে নারকেলের দুধটাকে বের করে নিচ্ছি। মানে খুব সহজভাবে যদি নারকেলের দুধ বের করে নিতে চান তাহলে এভাবে করে নিতে পারেন। একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, গলদা চিংড়ি নিয়েছি বড় সাইজের। এখন আমি চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিব আর আপনাদেরকে দেখাবো এই চিংড়ি মাছটাকে কিভাবে পরিষ্কার করতে হয়। প্রথমে আমি চিংড়ি মাছের নিচের দিকে যে ছোট ছোট পাগুলো রয়েছে ওগুলোকে কেটে ফেলে দিব। উপরের দিকে যে দুটো বড় পা রয়েছে ও দুটোকে কাটবো না, ছোট ছোট পাগুলোকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর এভাবে যদি আপনি চিংড়ি মাছটা কেটে নেন, অবশ্যই কেচি দিয়ে কেটে নেবেন, তাহলে চিংড়ি মাছটা খুব পারফেক্টভাবে কাটতে পারবেন। চিংড়ি মাছের কোনো দিক খুলে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। আমি যত ছোট ছোট এরকম পা রয়েছে আর মানে উপরের দিকে যে শিং বা সুরগুলো রয়েছে সেগুলোকে কেটে ফেলে দিচ্ছি। আর এই যে নিচের দিকে পাগুলো রয়েছে এগুলোকেও কেটে ফেলে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর উপরের দিকে যে সুর দুটো শিং দুটো রয়েছে এই দুটোকে কেটে ফেলে দিলাম। চোখগুলোকেও কেটে ফেলে দিচ্ছি, আপনারা চাইলে চোখগুলো রাখতেও পারেন। আর শেষের দিকে যে যে এরকম একটা ধারালো সূচের মতো রয়েছে সেটাকেও কেটে সরিয়ে ফেলেছি। আর উপরে যে একটা দেখতে পাচ্ছেন একদম ওদের যে অস্ত্রটা যেটা দিয়ে আসলে অন্য মাছের সাথে ওরা যুদ্ধ করে, সেটা এখন কেটে ফেলে দিব। এটা কাটার সময় খুব সাবধানে কেটে নিতে হবে যাতে পুরো মাছের খোলসটা উঠে না আসে। তাই এভাবে একটু তিন কোনা করে কেচি দিয়ে কেটে নিলেই ভেঙে আসবে। আর দেখেন ভিতরে কিন্তু একটা ময়লা রয়েছে। আমি এই ওদের যে শিংটা রয়েছে সেটা দিয়ে ময়লাটা বের করছি। আবার মগজটাকে বের করে ফেলবেন না। এই যে কালো একটা পুটুলির মতো থাকে এটাকে বের করে ফেলেছি। তারপর এই মাঝে খুব সাবধানে কেটে নিচ্ছি, পুরোটা কেটে ফেলবেন না, অর্ধেকটা কেটে নিচ্ছি। তারপর দুই হাতের সাহায্যে আলতো করে চাপ দিলে দেখবেন যে ভিতরে একটা কালো রগের মতো রয়েছে, এই রগটাকে টেনে বের করে ফেলে দিচ্ছি। এটাও কিন্তু মাছের ময়লা। অবশ্যই বড় চিংড়ি বা লবস্টার বা মিডিয়াম সাইজের চিংড়িটা রয়েছে সেটার মধ্যে এগুলো থাকে, পরিষ্কার করতে ভুলবেন না, কারণ এটা খাওয়ার সময় খেতে খুবই বাজে লাগে। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি এর ভিতরে যে ময়লাটা বের করছি। আমি ছোটবেলায় শুনেছিলাম যে এটা নাকি চিংড়ি মাছের পটি, চিংড়ি মাছের পটি নাকি চিংড়ি মাছের মাথায় থাকে। দেখেন এই যে একটা পুটলির মতো রয়েছে, এটা নাকি চিংড়ি মাছের পটি। তো আমি ছোটবেলায় এভাবেই শুনেছিলাম।
তো এটা নিয়ে খুবই হাসাহাসি করেছিলাম যে চিংড়ি মাছের মাথায় চিংড়ি মাছের পটি থাকে। আসলে এটা একটা ময়লা, আমি বড় হওয়ার পরে যখন ক্লিন করেছি তখন আর কি জানতে পেরেছি। তো ওটা অবশ্যই ফেলে দিবেন। আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি সবগুলো। এখন এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিলাম, খুব বেশি না। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এই সব কিছুকে দিয়ে আলতো করে হাতে মেখে নিচ্ছি। খুব জোরে জোরে মাখা যাবে না, আলতো করে মেখে নিতে হবে। আপনি কেটে নেওয়ার পর অবশ্যই চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নেবেন। আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এইভাবে আলতো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তার মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চিংড়ি মাছগুলোকে কোনোভাবে বেশি ভেজে নেওয়া যাবে না, জাস্ট এপিট ওপিট করে নামিয়ে নিতে হবে। এক পাশ আপনি হায়েস্ট তিরিশ সেকেন্ড ভেজে নেবেন, এর বেশি না। জাস্ট চিংড়ি মাছের কালারটা যাতে সুন্দর হয় এর জন্য চিংড়ি মাছটা ভাজা। বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছটা রাবারের মতো শক্ত হয়ে যাবে। তাই জাস্ট এপিট ওপিট করেই নামিয়ে নিতে হবে। যখনই দেখবেন যে কালার চলে এসেছে সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলবেন। আর এভাবেই আমি সবগুলো চিংড়ি মাছ ভেজে নিব। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছের ভিতরটা শক্ত হয়ে যাবে, তাই কোনোভাবে চিংড়ি মাছটাকে বেশি ভেজে নেওয়া যাবে না। তো আমি এভাবে ভেজে সবগুলো মাছকেই তুলে নিয়েছি। ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিচ্ছি, খুব বেশি না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে প্রায় আধা কাপের মতো পেঁয়াজ বাটা রয়েছে। আর পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজ বাটার পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজ বাটাটাকে ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজ বাটাটাকে শুকিয়ে আসা পর্যন্ত এভাবে নেড়ে চেড়েই ভেজে নিচ্ছি। পেঁয়াজের পানিটা দেখেন শুকিয়ে এসেছে, তেলটা উপরের দিকে উঠে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আদা বাটা আর রসুন বাটাটাকে দিয়েও আমি এক মিনিটের মতো ভেজে নিব, যাতে এদের কাঁচা গন্ধটা চলে যায়। জাস্ট এক মিনিট ভেজে নিয়েছি, এতে করে আদা বাটা আর রসুন বাটার কাঁচা স্মেলটা চলে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আমি এখানে এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা ইউজ করেছি। আর এই কাঁচামরিচ বাটা ইউজ করলে ফ্লেভারটা খুবই ভালো হয়। তো কাঁচামরিচ বাটাটাকে দিয়েও আমি আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এতে করে কাঁচামরিচ বাটার ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এক মিনিটের মতো ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি সামান্য একটু দিলাম ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ দিয়েছি। প্রায় এক চা চামচের মতো আমি গরম মশলা গুঁড়া দিলাম, দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, অল্প পরিমাণে দিয়েছি, পরে টেস্ট করে দিয়ে নিব। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে মিক্সড করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেই দুধের কিছুটা অংশ, আর অল্প অল্প করে দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এই মশলাটা কষানোর উপরেই এই চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা নির্ভর করছে, কারণ চিংড়ি মাছ তো আপনি খুব বেশি সময় ধরে রান্না করবেন না, তাই মশলাটাকে অবশ্যই আগে খুব ভালো করে কষিয়ে নেবেন। আমি অল্প অল্প করে নারকেলের দুধ অ্যাড করে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে পুরো নারকেলের দুধটা ঢেলে দিলাম। আর এখন দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে গরুর দুধ। আমরা নর্মাল যে গরুর দুধটা খেয়ে থাকি সেটা আমি এখানে এক কাপ পরিমাণে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রেভির কালারটা কত সুন্দর হয়েছে। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, যেহেতু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো একটা বলক চলে আসলে এখন এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ রান্না করতে খুবই কম সময় লাগে। গ্রেভির মধ্যে দেওয়ার পরে এপিট ওপিট করে আমি কিছুক্ষণ রান্না করে নিব যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যেতে পারে। আর আমি চিংড়ি মাছগুলোকে এভাবে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আর এখানে যে এক্সট্রা তেল ছিল, মাথার ঘিলু ছিল, সবটাই কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন ঢেকে আমি রান্না করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢেকে রান্না করছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দিব, কারণ এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিব যাতে দুদিকেই ভালোভাবে মশলাটা ঢুকে যেতে পারে। আর এই গ্রেভিটা কিন্তু একবারে ডিপেন্ড করছে আপনাদের উপরে, আপনারা কি পরিমাণ গ্রেভি খেতে পছন্দ করেন সেই পরিমাণ গ্রেভিটা আপনারা রেখে দিবেন। তবে একটু মাখা মাখা গ্রেভি হলেই খেতে ভালো লাগে। এটা প্রায় হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এক চা চামচ দিয়েছি ঘি, খুব বেশি না, জাস্ট এক চা চামচ ঘি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি, কারণ চিংড়ি মাছের মালাইকারি রেডি। আমি এইরকম গ্রেভি রাখছি কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল বাঙালির ভীষণ প্রিয় চিংড়ি মাছের মালাইকারি খুবই সহজভাবে। মানে অল্প কিছু উপকরণে যদি দুর্দান্ত স্বাদে তৈরি করতে চান তাহলে আমার রেসিপিটা ফলো করে তৈরি করবেন। দেখবেন বাড়ির সবাই আপনার চিংড়ি মাছের মালাইকারি অনেক বেশি পছন্দ করেছে। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। চিংড়ি মাছের মালাইকারি আমার কাছে পোলাও দিয়ে খেতে বেশি ভালো লাগে। চিংড়ি মাছের এই মালাইকারিটা অনেক কম সময়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই এমন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।